আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর আজকে আমরা নতুন একটা জায়গায় যাইতেছি। বাংলাদেশের অপরূপ সৌন্দর্য নিয়ে যদি কোনো জায়গা থাকে আজকে আমরা সেই জায়গাতেই যাব। আর এই জায়গাটা কোন জায়গায় হতে পারে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য জায়গা হয়েছে বান্দরবন এবং রাঙামাটি। তো আমরা আজকে যাচ্ছি বান্দরবন, আর এই বান্দরবান দিয়ে আমরা যাব হচ্ছে রাঙামাটি, আর রাঙামাটি থেকে খাগড়াছড়ি হয়ে আমরা যাব হচ্ছে Sajek এ। তো আমরা কক্সবাজার থেকে রওনা দিলাম বান্দরবানের উদ্দেশ্যে, ইনশাল্লাহ আমরা যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখতেছেন, যে রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি।
মাইশা কই? এদিকে তাকাও।
যখনই আমরা কক্সবাজারের এরিয়া পার হয়ে বান্দরবানের এরিয়ার দিকে যাচ্ছিলাম তখনই কিন্তু আমাদের চোখ জুড়িয়ে যাচ্ছে। কারণ হচ্ছে দুই ধারের এত সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। কারণ প্রচুর গাছ আর পাহাড়, এগুলো দেখলে আসলে মনটা জুড়িয়ে যায়। আমি মনে করি যারা বাংলাদেশের ঢাকাতে বা অন্যান্য বিভাগে থাকে তারা অবশ্যই যদি এই জায়গাতে আসে তাহলে তাদের মন ভালো হয়ে যাবে। হাজারো প্যারার ভিতরে একটা সুন্দর জায়গা হয়েছে বান্দরবান এবং রাঙামাটি এবং Sajek. তো আজকে আমরা সেই অপরূপ সৌন্দর্য রাস্তা ধরেই কিন্তু আমরা এগোচ্ছি। দেখেন যে যত সামনের দিকে যা ততই ভালো লাগতেছিল, কারণ রাস্তাগুলো অনেক সুন্দর ছিল এবং অনেকটা ক্লিন স্বচ্ছ ছিল। আর এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের পরে কিন্তু এটি হচ্ছে স্বর্ণ মন্দির। বান্দরবানের একটি সৌন্দর্য এবং একটি ঐতিহ্যবাহী মন্দির এই স্বর্ণ মন্দির। তো আমরা এই স্বর্ণ মন্দিরের ভিতরে যেতে পারলাম না, কারণ হচ্ছে এটি বন্ধ আছে, সাধারণ দর্শকের জন্য এটি আপাতত বন্ধ আছে। তা তোমার কাছে কেমন লাগতেছে এই যে পাহাড়, তারপরে এই যে আঁকা বাঁকা রাস্তা, তোমার ফিলটা কি?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, শুধু ভালো, অনেক ভালো। তুমি দেখছো এর আগে কখনো এগুলা মাইশা?
ওই মনে মনে বান্দরবন আসছে ঠিকই, কিন্তু বান্দর খুঁজে পাইতেছে না, এটা ওর কথা।
কেমন লাগতেছে এই যে পাশের সিনটা দেখো তো?
অনেক সুন্দর।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
ইনশাল্লাহ নেক্সট টাইমে কখনো যদি যেতে পারি তাহলে আপনাদেরকে স্বর্ণ মন্দিরটা দেখানোর চেষ্টা করব।
আসলে কি বলবো, দুই চোখে না দেখলে কখনো বিশ্বাস করা যায় না যে এতটা সৌন্দর্য লুকিয়ে আছে বান্দরবান এবং রাঙামাটির এই রাস্তাগুলোতে। তো যাই হোক, আমরা দেখতে দেখতে কিন্তু ফেরিতে চলে আসলাম। আর এই ফেরি পার হওয়ার পরে আমরা যাব হচ্ছে রাঙামাটিতে। ফেরি পার হওয়ার পরে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিলাম, আর এরপরে কিন্তু আমরা রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ততক্ষণে কিন্তু অন্ধকার হয়ে গেছে। রোমান বলতেছিল যে ভাই জায়গাটা আসলে একটু ডেঞ্জারাস, যার কারণে একটু তাড়াতাড়ি যাইতে হবে। তো রোমানকে আমি সামনে দিলাম, আর রোমান হয়েছে কিন্তু পথ চিনে। আমরা গতকালকে রাঙামাটিতে এসে এই হোটেলটাতে ছিলাম রাতে, আর এখন সকালবেলা আমরা রাতের ভিউটা নিতে পারি নাই, তো যার কারণে আমি সকালবেলা এই হোটেলটার ভিউটা দেখাচ্ছি। এটি হচ্ছে রাঙামাটির খুবই একটা জনপ্রিয় জায়গা, মেন পয়েন্টে এই হোটেলটা। আর এখান থেকে কিন্তু পুরো রাঙামাটিটা কিন্তু দেখা যায়। আর এই হোটেলের রপটুপে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা আছে। তারপর হচ্ছে আপনি বিভিন্ন পার্টি করতে পারবেন, বিভিন্ন অনুষ্ঠান করতে পারবেন। সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। তো আমরা এখানে একটু ব্রেকফাস্ট সকালবেলা করে নিয়েছিলাম। আমরা সকালবেলা উঠছি কারণ হচ্ছে আমাদের অনেক দূর যেতে হবে, কারণ আমাদের মূল টার্গেট হচ্ছে যে আমরা Sajek এ যাব, যার কারণে সকাল সকাল ব্রেকফাস্টটা করলাম। আর এই যে দেখেন যে রপটুপটা, এখানে কিন্তু খুবই সুন্দর ব্যবস্থা আছে রাতে পার্টি করার জন্য। এবং এই রাঙামাটি যে ভিউটা, এটা কিন্তু আপনি এখানে বসে দেখতে পারবেন। রাত্রে আসলে খুবই মজা হয়। যাই হোক, আমরা অনেক রাত্রে এসে পৌঁছাইছিলাম, যার কারণে আসলে রাতের সিনটা নিতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। এই যে মাইশা আর আমি, আমরা ব্রেকফাস্ট শেষে আমরা কফি নিয়ে রুফটপে চলে এসেছি। এইখানে বসে আমরা কফি খাচ্ছি। আর আমাদের একটু তাড়াহুড়া আছে, কারণ হচ্ছে যে আমরা Sajek যাব, তো 10:30 বাজে, তাড়াতাড়ি যাইতে হবে খাগড়াছড়ি। ওইখান থেকে আবার টিকিট নিতে হবে, তারপরে Sajek এর উদ্দেশ্যে রওনা দিতে হবে। আর জানেন যে আমি শুনছিলাম যে 3টার সময় সেনাবাহিনী ওনরা আর কি নিয়ে যায়, তো আমি জানি না সঠিক কয়টায় আমি যাচ্ছি। দেখা যাক, আল্লাহ ভরসা কতটুকু পৌঁছাইতে পারি। তো যাই হোক, আমরা নিচে যাচ্ছি আর কি। তো আমরা রুমগুলা চেক আউট করে দিলাম, আর আমরা কিন্তু Sajek এর উদ্দেশ্যে বের হচ্ছি। আমরা এখন যাব হচ্ছে গিয়া Sajek এ। আমাদের লাগেজটাকে সব কিছু নিয়ে আমরা বের হচ্ছি। এই হোটেলটা মেন রাস্তার সাথে, আর পরিবেশটা অনেক ভালো ছিল, আর তাদের বিহেভটাও অনেক সুন্দর ছিল। তো যাই হোক, আমি অনেক খুশি তাদের ব্যবহারে। যদি কেউ রাঙামাটি আসেন তাহলে থাকবেন এই হোটেলটাতে। তো আমরা বিদায় নিচ্ছি রাঙামাটি থেকে, আমরা যাচ্ছি খাগড়াছড়ির দিকে, এরপরে যাব আমরা Sajek এ। আর রাস্তার সৌন্দর্যের কথা কি বলবো, যতই দেখি ততই মুগ্ধ লাগে। আসলে আমি অবাক হয়ে যাই যে মহান আল্লাহ পাক এত সৌন্দর্য দিয়ে রাখছেন এই বান্দরবানে এবং রাঙামাটির রাস্তাতে।
রাস্তার দুই ধারে সৌন্দর্যের সাথে সাথে কিছুক্ষণ পর পরই কিন্তু এরকম মূর্তি দেখতে পারবেন। এটা হচ্ছে যারা বৌদ্ধ ধর্মের তাদের উপাসনালয় কেন্দ্র। এনারা কিন্তু পাহাড়ের উপরে তাদের মন্দির বা গির্জা এইগুলো নির্মাণ করে থাকে। তো আরো একটা মজার সৌন্দর্য হচ্ছে যে যখনই আপনি পাহাড়ের কিনার দিয়ে যাবেন দেখবেন যে প্রচুর পরিমাণে আম গাছ, কলা গাছ, এগুলো কিন্তু পাহাড়ি আম এবং কলা অনেক সুস্বাদু এবং অনেক মজার হয়ে থাকে। আসলে Sajek যেতে অনেকগুলো চেকপোস্ট বাজে, আরও একটা চেকপোস্ট আসলো। আর যখনই দেখলো রোমানকে, তখন রোমানকে গাড়ি থেকে বের করে বললো যে ভাই একটু আসেন, একটু সেলফি তুলি এবং কথা বলি। আসলে বিষয়টা খুবই ভালো, এটা আপনাদের ভালোবাসা আমাদের জন্য। তো যাই হোক, রোমানের সাথে কথা বললো।
বলেন
আমরা কিন্তু অলরেডি পাহাড়ের অনেক উঁচুতে চলে আসছি। আর এখানে কিন্তু মানে ম্যাগ যে, সেই ম্যাগ কিন্তু অলরেডি দেখা যায় যে এই যে ম্যাগ, ম্যাগের উপরে আমরা।
সামনে দেখেন
আর এই পথটা খুবই ডেঞ্জারাস, ছোট্ট একটা হঠাৎ হুটহাট গাড়ি চলে আসে। এই যে গাড়ি চলে আসছে, মানে আমরা বুঝতেই পারি না যে গাড়ি চলে আসছে। খুব সতর্কতার সাথে কিন্তু গাড়ি চালাইতে হয়, একটু উনিশ বিশ হইলেই দাপাস। হ্যাঁ, তো খুব মজা লাগছে। এক্সের মোড় মানে 50 হাত দূরেও কিছু দেখা যায় না।
ভাই, আপনার রাঙামাটি আইসা বরিশালে বাসা করলে হবে না, রাঙামাটি বাসা বলে নেক্সটের দৌড়।
ভাই রাঙামাটির ভাষা তো পারি না রে ভাই, থাকতে হইবে। যদি এই জায়গায় একটা বিয়ে করতে পারতাম, কিছুদিন থাকতাম, তাহলে ভাষা শিখে যাইতাম।
আর আমাদের এই ভিডিওটা যদি রাঙামাটি কেউ দেখে থাকেন, ভাইয়ের একটা স্বপ্ন কিংবা একটা আশা, যদি রাঙামাটি একটা বিয়ে করতে পারতো তাহলে ভাষা শিখতে পারতো। তাহলে কেউ যদি পারেন, ঘটক থাকেন, সেক্ষেত্রে ভাইয়ের ইনবক্সে যোগাযোগ করবেন।
আমি এই রাস্তাটা দিয়ে যতই যাচ্ছি ততই কিন্তু আমি রাস্তাটার প্রেমে পড়ে যাচ্ছি। তো যাই হোক, ইনশাল্লাহ আমরা সামনের দিকে যাচ্ছি আর দেখি আমাদের মাইশা কি বলে এই রাস্তা সম্বন্ধে।
কেমন লাগতেছে কিছু বলবা না ভিডিওতে?
হ্যাঁ,
হ্যাঁ আপু বলো বলো বলো।
কাইন্দা দেখ,
পিছনে একটা সিন পাই আলাম, পিছনে একটা সিন
তুমি কান্না করতেছো, কিছু বলো।
আমি কান্না করি না।
পাই আলাম।
তুমি ব্লগ করতে আসলে কান্না করো কেন? এটা কেমন কথা?
ওটাই সব থেকে বড় গুণ।
মাইশা।
এখন আমরা Sajek যাচ্ছি,
Sajek এর রাস্তাটা কেমন?
অনেক সুন্দর।
তোমাকে নামিয়ে দিলে তুমি হেঁটে আসবা?
না।
এরপরে কিন্তু আমাদের আরো একটা চেকপোস্ট আসলো, আর এই চেকপোস্টে আমিও নামলাম, রোমানও নামছে। আর ভাইদের সাথে আমরা একটু কথা বললাম, সামনের পরিস্থিতি কন্ডিশনগুলো জানলাম। তারা বললো যে আপনারা একটু দেরি করে ফেলেছেন, আরো আগে আসলে ভালো হতো। তো যাই হোক, আমরা সামনের দিকে ইনশাল্লাহ একটু ধারণা নিলাম। ধারণা নেওয়ার পরে কিন্তু আমরা রওনা দেব। আর তারা বললো সাবধানের সাথে যাবেন, কারণ রাস্তাগুলো আসলে অনেকটা ডেঞ্জারাস। বান্দরবান থেকে খাগড়াছড়ির রাস্তাগুলো আসলে একটু চাপা আর প্রচুর গাছগাছালি আছে এবং দুই পাশে তো গাছে ভরা, আর একটু পরপরই কিন্তু পাহাড়। আর আপনার কাছে মনে হবে যে আপনি রোলার কোস্টারে আছেন। আপনার যদি ভয় লাগে তাহলে কিন্তু আপনি এই রাস্তাতে গাড়ি নিয়ে আপনি যাইতে পারবেন না, আপনার হার্টে জোর থাকা লাগবে। তো আমরা রোমানকে সামনে দিছি, কারণ হচ্ছে রোমান রাস্তাটা আসলে ভালো চিনে। রোমান এর আগেও কয়েকবার গেছে। অ্যাকচুয়ালি আমি গাড়ি নিয়ে কখনো যাই নাই, গাড়ি নিয়ে আমার ফার্স্ট টাইম, মানে প্রাইভেট কার নিয়ে আমার ফার্স্ট টাইম। তো আমি যাচ্ছি রোমানের পিছন পিছনে। ভাই এতটা উঁচুতে উঠছি আসলে কল্পনাও করা যায় না, ভিডিওতে আসলে অতটা বোঝানো যায় না যে কত উপরে আছি। দেখেন যে সব পাহাড় কিন্তু আমাদের থেকে নিচুতে। তো এখন আমরা নামতেছি, সেই রোলার কোস্টারের ফিলটা কিন্তু আমরা নিতেছি। আর আপনি কিন্তু গ্রামের একটা দৃশ্য আপনি পাবেন যে দুই পাশে কিন্তু প্রচুর গ্রাম আছে, ঘরবাড়ি আছে। আপনার এগুলো দেখতে খুবই ভালো লাগবে যে কিছুক্ষণ পর পর আপনি দুই একটা দুই একটা বাড়ি দেখতে পারবেন। আসলে যে প্রচুর বাড়ি একসাথে এরকমটা না, মাঝে মাঝে বাড়ি ঘর দেখা যায় আর কি, বা দুই একটা মানুষজন দেখা যায়। রোমান একটু তাড়াতাড়ি গাড়ি চালাইতেছে, কারণ হচ্ছে যে আসলে অনেকটা বেলা হয়ে গেছে, একটা টাইম থাকে, আমরা টাইমটা অলরেডি ক্রস করে ফেলেছি। আর আমাদের সামনে কিন্তু ফাইনাল যে চেকপোস্টটা আছে সেটা কিন্তু আমাদের সামনে। আর এইখান থেকে যদি আমরা টিকিট না পাই তাহলে কিন্তু আমরা সামনে যেতে পারবো না। অবশেষে আমরা খাগড়াছড়ি সেই চেকপোস্টটাতে কিন্তু এসে পৌঁছাইছি। আর দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। এরপর আমরা দোনোজনে চেকপোস্টে গেলাম এবং আমাদেরকে তারা চিনছে, বলল যে মামুন ভাই, রোমান ভাই একটু লেট হয়ে গেছে, তো ইনশাল্লাহ তারপরও সমস্যা নেই, আপনাদেরকে যাওয়ার ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
সো এভরিওয়ান, আমরা যাচ্ছি Sajek. সো সকাল 11টায় আমরা রাঙ্গামাটি থেকে রওনা দিয়েছি। এই মুহূর্তে আছি Sajek এর আর্মি ক্যাম্পে, এখানে আমাদের চেক হচ্ছে। এখান থেকে আবার আমরা সামনের দিকে যাব। সো আমরা এই ব্লগে Sajek এর ভিউ তুলে ধরবো সবার মাঝে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন।
সো গাইস, নেক্সট ভিডিওতে কিন্তু অনেক মজার মজার কিছু নিয়ে আমরা আসতেছি ইনশাল্লাহ Sajek এর। তো ভিডিওটা দেখতে মিস করবেন না, সাথেই থাকবেন।